এই হলো আম, থাইল্যান্ডে যে কয়েকটি বিখ্যাত আম আছে তার ভেতরে একটি। এটি কিন্তু বারো মাসি আম, তবে সিজনেও প্রচুর পরিমাণ ধরে। আর সিজনে যে গাছে আম ধরে সে গাছে কিন্তু অফ সিজনে ফলের পরিমাণ কমে যায় বা আমের পরিমাণ কমে যায়। এই যে দেখুন, আমের উপরে কিন্তু একটু ময়লা আছে। আমি যদি দেখাই, আমার এই যে গাছটাতে দেখুন কতগুলো ফল চলে আসছে এবং এই ডালটাতে এত বেশি ফল চলে আসছে। আসলে ছোট্ট একটা ডালে এত বেশি ফল আসতে পারে, এটা আমাদের একটা ভাবার বিষয়, এত ফল কিভাবে দিল। তবে যদি ভালো জাতের হয়ে থাকে তাহলে কিন্তু এরকম ফল চলে আসবে। এটি হলো কাটিমন আম, যে আমের কোনো আঁশ নেই, হাড়িভাঙ্গা আমের মতো এই আম কাঁটা চামচ দিয়ে খাওয়া যায়। তবে দর্শক, একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করবেন যে এই গাছের এই ডালে যে আমগুলো হয়েছে প্রত্যেকটা আমেই কিন্তু উপরে দেখুন খুব বেশি চকচকে নেই। এই যে দেখুন, খুব বেশি চকচকে নেই। এই যে চকচকে না থাকার কারণটা হলো এই আমে তেমন কোনো স্প্রে করা হয়নি। স্প্রে যদি করা হয়তো তাহলে এই যে দেখতেছেন এই কালারটা আছে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। যেহেতু আমরা ন্যাচারাল জিনিস খাই এবং আমরা নিজেরাই আমাদের টিম মেম্বাররা সহ সবাই মিলে আমাদের মাতৃগাছের এই গাছগুলো থেকে ফল খাই, সেক্ষেত্রে আমরা কেন জেনে শুনে বিষ প্রয়োগ করব। এ কারণে এই আমগুলোতে খুব বেশি স্প্রে না করার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর একটা বিষয়, কাটিমন আম বারো মাসি আম, এই আম কিন্তু অফ সিজনে প্রচুর পরিমাণ ধরে থাকে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সিজন টাইমে যদি আপনি প্রচুর পরিমাণে ফল নেন, অফ সিজনে কিন্তু ফল কমে যাবে। অফ সিজনে ফল নিয়ে আসার জন্য সিজনের যে মুকুলগুলো আছে সেগুলো ভেঙে দিতে হবে, গাছকে খাদ্য পুষ্টি দিয়ে পরিপূর্ণরূপে তৈরি করে নিতে হবে আগামীতে ফল নেওয়ার জন্য। বা যারা বারো মাসি কাটিমন আম চাষ করতে চাচ্ছেন বা করতেছেন, তারা অবশ্যই অফ সিজনকে বড় একটা ইফেক্ট মনে করবেন, কারণ অফ সিজনের জন্য প্রচুর পরিমাণ ফল পাওয়া যায় এবং এই আম অফ সিজনে যখন যে আমটা পাওয়া যায় তখন কিন্তু অনেক বেশি দাম থাকে। তবে দর্শক, আজকে আমরা সিজন টাইমে এই ভরা মৌসুমে আম খাওয়ার জন্য চলে এসেছি আমাদের সেই কাটিমন আম গাছটার কাছে, এবং অলরেডি আমরা একটা পাকা আম নিয়েছি। দর্শক, এই যে দেখুন, আপনারা দেখতেছেন হয়তো আমের উপরে একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন, কিন্তু এর ভিতরে কি রকম আছে সেটা দেখার বিষয়। কোম্পানি যদি খারাপ হয়ে যায় বা ওর বডি ফিটনেস খারাপ হয়ে যায়, যদি এর প্রোডাক্ট ভালো থাকে তাহলে কিন্তু সেটা সবথেকে বড় সার্থকতা। বিসমিল্লাহ, এই আমটি এখন আমি কাটবো, দর্শকদের দেখাই। এই যে দেখুন, সহজে কাটা যাচ্ছে এবং এর ভেতরের কালারটা দেখার অপেক্ষায় আমরা। এই যে দর্শক, দেখতেছেন কত সুন্দর কালার চলে আসছে এবং গাছ থেকে মাত্র পারলাম। এই যে দেখুন এখনো আটা বের হচ্ছে। এখন আমরা এই ছোট অংশ থেকে কিছু অংশ নিয়েই আমরা এটার স্বাদ পরখ করব। এবং যদিও কাটিমন আম সম্পর্কে তেমন কিছু বলার নেই, কারণ অলরেডি প্রতিষ্ঠিত একটি জাত বাংলাদেশের আবহাওয়াতে এই থাইল্যান্ডের আম কাটিমন আম। তারপরে একটু আমাদের দর্শকদের জানিয়ে দিই, এই যে দেখুন সহজে ভেঙে গেল এবং এর বাকলটাও কিন্তু সহজে খুলে যাচ্ছে। তবে একটা বিষয় দেখুন, অংশটা কত সুন্দর, আমের যে কালার, আমরা জানি যে কোনো ফল হারভেস্ট করার কিছু সময় পর রাখলে বা পরে খেলে এর সুইটনেসটা কিন্তু পাওয়া যায়, একেবারেই পর্যাপ্ত পরিপূর্ণ সুইটনেস যে কোনো ফল। আর আমরা কিন্তু সাথে হারভেস্ট করে নিলাম এবং এটা এখন কাটলাম। তবে একটা আমরা ঘ্রাণ পাচ্ছি প্রচুর পরিমাণে, আমের যে একটা ঘ্রাণ, এই আমের সিজনে যদি আমের গাছের কাছে, পাকা আম গাছের কাছে দাঁড়িয়ে থাকা যায় তাহলে কিন্তু ঘ্রাণটা পাওয়া যায়। বিসমিল্লাহ। দর্শক, এই কাটিমন আম সম্পর্কে খুব বেশি বলার কিছু নেই। এর কারণটা হলো এই আম অলরেডি প্রতিষ্ঠিত এবং পরীক্ষিত বাংলাদেশের আবহাওয়ায়। খুব সুন্দর ফলন চলে এসেছে এবং সুমিষ্ট এই আম, আমি কোনো আঁশ নেই। রসে আপনারা দেখতেছেন রসে একেবারে টইটুম্বুর হয়ে গেছে ভেতরের অংশগুলো।